ক্যাম্পাসে ছাত্র রাজনীতি কেমন করে থাকবে থাকবে না, হলে আবাসিক এরিয়ায় থাকবে কি থাকবে না, এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে গত বছর থেকে প্রশাসনকে বলে আসছিলাম যে প্রশাসন যাতে দ্রুত সকল স্টেক হোল্ডারের সাথে বসে এটা একটা সুন্দর একটা পলিসিতে চলে আসে, যাতে এটা মানে কনফিউজড অবস্থায় না রাখে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যর্থতা হইলেও এতদিন পর্যন্ত কোনো ফিক্সড ফরম্যাটে আসে নাই। তা সত্ত্বেও ছাত্র শিবিরের দায়িত্বশীল জায়গা থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাস ক্যাম্পাসে আমাদের ছাত্র কল্যাণমূলক কর্মসূচি এবং রাজনৈতিক কর্মসূচি জারি রাখলেও হলগুলোতে আমরা কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি জারি রাখি নাই। হলে হলে হল এরিয়ায়, আবাসিক এরিয়ায় আমরা সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড থেকে আমরা নিরাপদ রেখেছিলাম আমাদের দিক থেকে, আমাদের আয়োজনে। আমরা সকল কার্যক্রম ইউনিভার্সিটির মধুর ক্যান্টিন, টিএসসি বা এই কেন্দ্রগুলোতে করেছি। আর শিক্ষার্থীরা যেহেতু আবাসিক হলে থাকে, যেমন ধরেন আমি একজন শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তি দেবো, শিক্ষাবৃত্তি পৌঁছানোর জন্য তাকে যদি বলি তুমি মধুর ক্যান্টিনে আসো বা হচ্ছে টিএসসিতে আসো, এটার চাইতে সহজ হয় তাকে হলে যেয়ে পৌঁছায় দেওয়া। তো এরকম যেগুলো সেবামূলক কর্মসূচি সেগুলো হলের গোড়দোয়ায় হলের হলে গিয়ে পৌঁছে দিয়ে আসছি। কিন্তু রাজনৈতিক কর্মসূচি আমরা হলে করেছি, সেটা আমাদের কমিটমেন্ট, সেই কমিটমেন্টটা এখনও আছে। শিক্ষার্থীদের প্রতি আমাদের কমিটমেন্ট হইলেও আবাসিক এরিয়ায় আমাদের পলিটিক্যাল এজেন্ডা সার্ভ না করা, আমাদের রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন না করা, বরং এটা ইউনিভার্সিটি কেন্দ্রিক করা, সেই কমিটমেন্ট আমরা রক্ষা করেছি। তবে বিশ্ববিদ্যালয় সংগঠনের ব্যর্থতার কারণে, ফিক্সড ফরম্যাট ফিক্সড পলিসি না দেওয়ার কারণে এতদিন পর্যন্ত এই ধরনের কনফিউশন এবং বাজে অন্যান্য পরিস্থিতিগুলো তৈরি হয়েছে আর কি। ইউনিভার্সিটি সংগঠনের এখন দায়িত্ব হলো দ্রুত সময় দ্রুততম সময়ের মধ্যে সকল সংগঠন অথবা সকল টিচার এবং অন্যান্য ইউনিভার্সিটি স্টুডেন্টদের প্রতিনিধিদের সাথে বসে একটা সুন্দর পলিসিতে চলে আসা, যেখানে আইনি আইন বিশেষজ্ঞদের সাথে পরামর্শ নেওয়া হবে, যার মাধ্যমে রাজনীতি করতে চাওয়া কোনো শিক্ষার্থীর আইনি অধিকার হরণ হবে না, আবার রাজনীতি করতে না চাওয়া কোনো শিক্ষার্থীর অধিকার হরণ হবে না, দুইটার ভারসাম্যপূর্ণ অবস্থান থাকবে।
গতকালকে দেখেছি যে ছাত্র শিবিরের দেয়া ফিল্টার ভেঙে ফেলা হয়েছে। আসলে আহ, শিক্ষার্থীরা কি এগুলোতে আহ, দ্বিমত পোষণ করছে কিনা?
বিশ্ববিদ্যালয়ের কোনো হলে সেটা হয় নাই, শুধুমাত্র একটা হলে ঘটেছে। সেই হলে আমি দেখেছি ওই শিক্ষার্থী আসলে কোনো সাধারণ শিক্ষার্থী না, এবং ওই হলের অধিকাংশ শিক্ষার্থী ফিল্টার রাখার পক্ষে কথা বলেছেন। একজন শিক্ষার্থী তার দলীয় পরিচয় আছে, এখন বাগছাস করে, আগে ছাত্রলীগে অ্যাক্টিভ ছিল, এরকম একজন শিক্ষার্থী সেটি করেছে, এখন তার ক্ষোভের বহিঃপ্রকাশ হতে পারে। তো কোনো শিক্ষার্থী ব্যক্তিগত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়ে এটা টেনে হিসেবে বের করলে আমার সাংগঠনিকভাবে খুব বেশি রিয়াকশন এটা দেখাই নাই আর কি, যেহেতু অধিকাংশ শিক্ষার্থীদের অধিকাংশ হলের শিক্ষার্থীরা সে ব্যাপারে রাখার ব্যাপারে মত দিয়েছেন। আর শিক্ষার্থীরা যদি মত দেয় না রাখার ব্যাপারে, কোনো হলের যদি সাধারণ সভার মধ্যে দিয়ে শিক্ষার্থীরা বলে যে অধিকাংশ শিক্ষার্থীর চাই এটা থাকবে না, আমরা নিয়ে নেব, সমস্যা নাই, এটা নিয়ে
আর এইসব
এস এম ফরহাদ ভাই, সে কালকে যে
আমার কনফিউশন নেই।
যেরকম পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, এতে কি ডাকসু নির্বাচন?
স্লোগান ছিল ছোট টিমের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, এটা কি শিবিরের আপনারা মনে করেন?
আমি জানি না এটা কি বোঝাইছে। আমি একটা টকশোতে ছোট টিম বলতে একটা ওয়ার্ড শব্দ চয়ন করেছিলাম, সেটা নিয়ে একটা দল বাজে রাজনীতি করতেছেন, যে দলটা ব্যক্তি রাজনীতি করে, যে দলের মধ্যে যে দলের মধ্যে কোনো স্ট্রাকচার নাই, তাদের কাজ হলো যে দু একজন মন্ত্রী মিনিস্টার বা দু একজন বড় ভাই অমুক তমুককে মেনটেন করবে, পাঁচ সাতজন পাঁচ সাতজনকে মেনটেন করবে, তাদের আরও জুনিয়র থাকবে, এই এক একজনের বলয়কে কেন্দ্র করে এক একটা সার্কেল, নানান গ্রুপ গ্রুপ উপগ্রুপ ব্যক্তি উদ্যোগে কাজ হয়। তারা টিমওয়ার্ক কখনো বুঝবে না, তারা ব্যক্তি উদ্যোগে গ্রুপ পলিটিক্স বুঝবে, তারা বুঝবে হচ্ছে ব্যক্তিগত পলিটিক্স বুঝবে, তারা টিমওয়ার্ক বুঝবে না। আমাদের টিমওয়ার্কটা ছিল, ধরেন আমি একটা বড় ফেস নামাবো, আমার সেই হলে ধরেন আমি হলে ফার্স্ট এড বক্স পৌঁছাবো, তাহলে চার পাঁচজন এসে তো ফার্স্ট এড বক্সটা রিসিভ করবে, করে হলে পৌঁছাবে।
ওই এজেন্ডা সার্ভের জন্য ওই স্পেসিফিক ওই চার পাঁচ জনের সেদিনের টিম। ধরেন আমি হচ্ছে ফ্রি হেলথ ক্যাম্পেইন করবো, ওই দিনে ওই হলের শিক্ষার্থীদেরকে welcome করার জন্য চার পাঁচ জনের আমার মিনিমাম একটা টিম লাগবে না, পাঁচ সাত জনের? অথবা আমি ওই হলের হলে একটা জিনিস মেসেজ পৌঁছাবো, আমার একটা প্রতিনিধি টিম গিয়ে কথা বলবে, বাইরে থেকে তো কেউ যাবে না, ওই হলের শিক্ষার্থীরা যাবে। যখন যে যে হলে যে এরিয়ায় যে স্টুডেন্ট ওয়েলফেয়ার কর্মসূচি আমরা বাস্তবায়ন করেছি, সেখানকার বাস্তবায়নের জন্য তখন যাদের পরীক্ষা ছিল না, ক্লাস ছিল না, তুলনামূলক ফ্রি ছিল আমাদের ম্যান পাওয়ারদের মধ্যে, তাদের সাপোর্টটা আমাদের নিতে হয়েছে। যখন যেই টিমটা ভলান্টিয়ার হয়ে সাপোর্ট করছে সেটাকে আমি টিম বুঝাইছি। যারা টিমওয়ার্ক বুঝে না, ব্যক্তি পলিটিক্স বুঝে, তারা এটা মর্ম বুঝবে না, এটা বাজে ফ্রেমিং করবে, এটা খুবই স্বাভাবিক। এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু না।
একজন বলছে যে একজন শিক্ষার্থী বলছে।
হ্যাঁ একটু ভাই।